ভাই এখানে ভালো লাগছে না রে, চল ওইদিকে গিয়ে বসি।
চল চল।
চল। ভাই তোর চশমাটা একটু দে তো,
আর নে। এই চশমাটা তো দারুণ লাগছে তোমাকে চশমাটা।
কেমন লাগছে? ভাই তোকে অনেক দিন থেকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারিনি। মানে আমার না অনেক একটা মেয়েকে অনেক ভালো লাগে বুঝছিস, অনেক দিন থেকে দেখি মেয়েটাকে, কিন্তু বলতে পারি নাই কোনোদিনও।
বল। ঠিক আছে, ওই মেয়েটাকে তুই আমাকে দেখাস, আমি বলে দেবো নি।
ঠিক আছে, নেক্সট টাইম দেখা হলে তোকে দেখাবো।
আচ্ছা।
ঠিক আছে। ভাই তোকে যে মেয়েটার কথা বলছিলাম না, এই যেটা, কেমন? চল তো দেখি কোথায় যায়। ও তার মানে ও যে এদিকে আসে প্রত্যেক দিন, তার মানে মন্দিরেই আসে মনে হয়।
হ্যাঁ।
ভাই আজকে ওকে বলতেই হবে।
আচ্ছা।
ভাই চা দিয়েছে, চাটা নে।
নে। এ ভাই, তুই যে মেয়েটা দেখাই দিলি ওই যে সেই মেয়েটা না?
হুম চল তো দেখি।
চল তো।
শোনো না, তোমার সঙ্গে একটু কথা ছিল।
কি বলো?
তোমাকে অনেকদিন থেকে ফলো করি আমি, তোমাকে একটা কথা বলার ছিল।
বলবে তাড়াতাড়ি বলো, আমাকে আবার যেতে হবে।
আমি না তোমাকে খুব ভালোবাসি। আরে কিছু তো বলে যাও।
তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
অ্যাকচুয়ালি আমার তোমাকে ভালো লাগে।
আজকে আমাকে বলতেই হবে আমার মনের কথা যে আমিও ওকে ভালোবাসি। কিন্তু এখন আমি ওকে কোথায় পাবো? যাই দেখি চায়ের দোকানে।
কিছু কিছু ভালোবাসা এভাবেই শেষ হয়ে যায়, তাই কেউ কে ভালোবেসে থাকলে তাকে তখনই বলে দাও, কে জানে পরে কী হয়।